পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর রোগের নাম হচ্ছে মায়া, যেটা মানুষকে মৃত্যুর আগে জীবন্ত লাশ বানিয়ে দেয়। তুমি যতই উচ্চ পদ অর্জন করো না কেন, তুমি যত বড় ডিগ্রি পাও না কেন, কথা বলার ভঙ্গি ও মানবতা না শিখলে সেই ব্যক্তি অশিক্ষিতের সমান। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হচ্ছে মানুষ। এরা নিজেদের স্বার্থের জন্য সব কিছু করতে পারে। কাউকে ভুল বোঝার আগে সত্যিটা একবার যাচাই করে নিন, না হলে একটা সুন্দর সম্পর্ক নষ্ট হতে বেশিক্ষণ লাগবে না। টাকা দিয়ে সব কেনা যায়, কিন্তু বিশ্বাস আর মনুষ্যত্ব কেনা যায় না। সহজ হয়ে দেখলাম মানুষ আসলে সরল জিনিসের মূল্য দিতে জানে না। জীবনটা খুব ছোট, কিন্তু জীবনের গল্পটা অনেক বড়। জীবনে সুখ চাওয়া খুব সহজ, কিন্তু পাওয়াটা খুব কঠিন। বয়সের সাথে সাথে সব কিছু বদলে যায়। আগে জেদ ধরতাম, এখন ধৈর্য ধরি। পুরুষ মানুষ জমিনের মতো, যতদিন ফসল দিবে ততদিন মূল্য থাকবে। যার বিচার আদালত করতে পারে না, তার বিচার সময় করে দেয়। আর সময় যখন বিচার করে তখন সাক্ষী প্রমাণের প্রয়োজন পড়ে না। সময়ের কাছে মানুষ বড্ড বেশি অসহায়। সময় মানুষকে যা দেয় তার চেয়েও অনেক বেশি কেড়ে নেয়। বড় বড় অপমানগুলো আমরা তাদের কাছ থেকে পেয়ে থাকি যাদেরকে আমরা সবচাইতে আপন মানুষ ভাবি। তোমাকে যে যাই বলুক চুপচাপ শুনে যাও, কারণ জবাব তুমি নয়, সময় দিবে। পড়ে গিয়েছ, উঠে দাঁড়াও। তোমার পড়ে যাওয়াটা হয়তো কয়েকজন দেখেছে, কিন্তু উঠে দাঁড়ালে পুরো বিশ্ব দেখবে। যদি জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয় তবে তাই করো। হয়তো কিছুটা কষ্ট পেতে হবে তোমায়, তবুও যে তোমার মূল্য বোঝে না তার অপেক্ষায় থেকো না। যেখানে নিজের কোনো মূল্য নেই সেখান থেকে কষ্ট হলেও নিজেকে সরিয়ে নেওয়াটাই উত্তম। হয়তো সবার কাছে ভালো হতে পারিনি, তবে এতটুকু বলতে পারি, কখনো কারো খারাপ চাইনি।
যে ব্যক্তির অন্তর অহংকারে পরিপূর্ণ থাকে, সেই ব্যক্তি নিজেকে ছাড়া অন্য কাউকেই উপযুক্ত মনে করে না। ধনী হতে চাইলে তিনটি কথা অবশ্যই জানা জরুরি। নাম্বার 1, যারা প্রতিদিনের ইনকামের পুরোটাই খরচ করে ফেলে তারাই কিন্তু গরিব থেকে যায়। নাম্বার 2, যারা প্রতিদিনের ইনকামে কিছু অংশ জমিয়ে রাখে তারাই হয়ে যায় মধ্যবিত্ত। নাম্বার 3, আর মধ্যবিত্তরা যদি তাদের জমিয়ে রাখা টাকাকে ব্যবসায়ী কাজে লাগায় তখন তারাই হয়ে যায় ধনী। কেউ যদি অবহেলা করে দোষ তার নয়, দোষ নিজের, কারণ তুমি তার কাছে বেশি আশা করে ফেলেছ। যদি মনে করেন সবাই আপনার আপন, তবে আপনি মদের নেশায় নয়, মায়ার নেশায় আসক্ত। মানুষ চিনতে ভুল করার মধ্যে লজ্জার কিছু নাই, কারণ অমানুষগুলো দেখতে অবিকল মানুষের মতোই। যে কথা তোমার শত্রু হতে গোপন রাখতে চাও, সে কথা তোমার মিত্র হতেও গোপন রাখো, কারণ মিত্রও একদিন শত্রু হতে পারে। আপন ভেবে কাউকে মনের সব কথা বলো না, এমন এক সময় আসবে সে তোমাকে তোমারই কথা দিয়েই আঘাত করবে। যে নিজে হেরে অন্যকে জিতিয়ে দেয় তাকে হারানো মুশকিল। তাদের কখনো ক্ষমা করা উচিত না যারা মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে নিজের স্বার্থ হাসিল করে। আমরা যোগ্য লোককে চিনতে ভুল করি, অযোগ্য লোককে সম্মান দিয়ে নিজের সম্মানটুকুও হারিয়ে ফেলি। মানুষকে ঠকানো সহজ, কিন্তু ঠকিয়ে যা পাবেন তা হজম করা কঠিন। যে দুঃখ পায় সে পরে সুখী হয়, কিন্তু যে দুঃখ দেয় সে কখনো সুখী হতে পারে না। সম্পর্ক 10 বছরের হোক কিংবা 10 মিনিটের, বিশ্বাস না থাকলে সে সম্পর্কের কোনো মূল্য থাকে না। তুমি যে আমাকে অবহেলা করো সেটা আমি বুঝি, কিন্তু আমি কত বোকা, তোমার ওই অবহেলাতেও আমি ভালোবাসা খুঁজি। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়।
ডাক্তারকে রাগাবেন না, জীবন নিয়ে নেবে। শিক্ষককে রাগাবেন না, ভবিষ্যৎ নষ্ট হবে। ভিক্ষুককে রাগাবেন না, বদদোয়া দেবে। আর বাবা মাকে রাগাবেন না, জীবন বরবাদ হয়ে যাবে। কিছু সত্যি কথা বললে মানুষের খুব গায়ে লেগে যায়, কারণ তারা জানে কথাটা সত্য, তবুও তারা নত স্বীকার করে না। বন্ধুরা, ভিডিওটিতে থাকা কথাগুলি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।